আজ যে নাটকটি নিয়ে কথা বলবো, নাটকটির নাম Amar Hoye Theko, যেখানে আমরা রিশাদের ভূমিকায় অভিনয় করতে দেখছি ফারহানকে এবং দিয়ার চরিত্রে সাদিয়াকে। তো এই নাটকটার যদি সমালোচনা করতে হয় তাহলে অনেক কিছু আছে, কিন্তু যদি এই নাটকের সবথেকে প্রশংসনীয় পার্টটা আমি আলোচনা করি, যেটাকে এক কথায় ক্রেডিট দেওয়া যায়, তবে আমি বলবো এই নাটকের সিনেমাটোগ্রাফি, অর্থাৎ ক্যামেরার কাজ। এইখানে প্রতিটা শটকে এত সুন্দরভাবে বা নিখুঁতভাবে নেওয়া হয়েছে যেন দেখতে সত্যি অসাম লাগছে, যাকে বলে একেবারে ছবি। তো সেইভাবেই প্রতিটা শটকে ফুটিয়ে তোলা হয়েছে। বিশেষ করে আমরা দেখছি সাদিয়ার যে এক্সপ্রেশনগুলোকে যেভাবে ধরা হয়েছে ক্যামেরায় এবং ক্লোজ শটগুলোকে বিশেষ করে, এবং তার সাথে যেভাবে লাইটের খেলা করা হয়েছে, সেগুলো সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। তাই আমি এই নাটকের ফুল ক্রেডিট দিতে চাই অবশ্যই সিনেমাটোগ্রাফিকে। কিন্তু এই নাটকের সব থেকে যদি দুর্বল দিক বলি তাহলে সেটা হচ্ছে এই নাটকের গল্প, কারণ এই নাটকে কোনো গল্পই নেই। হ্যাঁ, এরকমই একটা গল্প নিয়ে, অর্থাৎ না কোনো গল্প নিয়ে এই নাটকটি তৈরি, যেখানে আমরা দেখতে পাচ্ছি দিয়া এবং রিশাদ, যারা জাস্ট নিউলি ম্যারিড কাপল আর কি, নতুন বিয়ে করেছে, এবং রিশাদের এক্স একজন গার্লফ্রেন্ড ছিল যার সাথে তার ব্রেকআপ হয়ে যায় এবং সে এখনও পুরোপুরি তাকে ভুলে উঠতে পারেনি, যে কারণে তার যে বর্তমান ওয়াইফ তাকেও সে ঠিক সেইভাবে তার প্রতি তার ভালোবাসার টানটা আসে না, এবং যেহেতু বাবা মা জোর করে দিয়েছে, জাস্ট একটা অ্যাডজাস্ট করার সে চেষ্টা করছে। সে অফিস আর বাড়ি এই নিয়েই থাকতে চায়। তো অনবরত তাকে আমরা সিগারেট খেতে দেখি, কিন্তু একটা সময় আসে যখন সে তার ওয়াইফকে ভালোবাসতে শুরু করে। ব্যাস, গল্প হচ্ছে এটুকুই। কিন্তু এই গল্পের মধ্যে যে প্রেজেন্টেশনটা আমাদের কাছে প্রেজেন্ট করা হয়েছে সেটা অসাধারণ লাগে, যে কারণে গল্পটা দেখতে ভালো লাগে। এবং বিশেষ করে একেবারে শেষে গিয়ে ক্লাইম্যাক্সে যে গানটাকে ইউজ করা হয়েছে সেই গানটা অসাধারণ একটা গান, বেশ রোমান্টিক একটা গান, এবং বৃষ্টিতে ভিজে দুজনের যে একটা রোমান্টিক মুহূর্ত, সেই মুহূর্তটাও আমাদের কাছে বেশ একটা রোমান্টিক ফিল দেয়। ফারহানের প্রতিটা মুহূর্ত, প্রতিটা তার যে অ্যাটিটিউড, সেইগুলো অবশ্যই ভালো লাগে। তার যে একটা স্টাইল আছে, সেই স্টাইলটা আমরা এই নাটকেও দেখতে পারি, এবং তার মধ্যে বিশাল একটা অ্যাটিটিউড কাজ করে, সেইটাও বেশ তাকে মানায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার ওই মুখ চিপে চিপে কথা বলা বা মুখ ঢেকে হাত দিয়ে যে এক্সপ্রেশনটা দেওয়ার চেষ্টা করে অতিরিক্ত ন্যাচারাল করতে গিয়ে, সেই জায়গাটা কোথাও গিয়ে একটু বিরক্তিকর সৃষ্টি হয়। কারণ সবসময় ওইভাবে মুখ চেপে কথা বলার ফলে কথাগুলো ঠিক স্পষ্ট হয় না এবং আটকে আটকে আমাদের সামনে আসে, যে কারণে একটু কোথাও গিয়ে সেই জায়গাগুলো অতিরিক্ত মনে হয়, সে আরও খুলে কাজ করতে পারতো। পাশাপাশি আমরা যদি সাদিয়ার কথা বলি তাহলে তার, আমি এটা ফার্স্ট নাটক দেখছি, এর আগে কোনো নাটক দেখিনি, তবে এই নাটকে তার কাজ বেশ ভালো লাগে। তার এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ বা তার ডায়লগ ডেলিভারি যেগুলো, বেশ ভালো লেগেছে। বাট এই নাটকে কনফ্লিক্টটা সেইভাবে তৈরি হয় না, সব ঘটনাগুলো যেন খুব ফাস্ট ঘটে, খুব তাড়াতাড়ি ঘটে। মানে আমরা হঠাৎ করে তাদের বিয়ে দেখি, বিয়ের পরদিন থেকেই তার পিছনে যে রিজনটা আমরা ঠিকঠাক খুঁজে পাই না, যে ওয়াইফকে যে অ্যাভয়েড করার ব্যাপারটা, এবং হঠাৎ করেই যেরকম তার প্রতি একটা বিতৃষ্ণা থাকে এবং হঠাৎ করেই আবার ভালোবাসাটা তার মধ্যে পরিণত হয়ে যায়। তো এই জায়গাগুলো সব কিছুই যেন হঠাৎ হঠাৎ করে হতে থাকে, তাই সেই এস্টাবলিশমেন্টটার একটু কোথাও গিয়ে অভাব আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেহেতু নাটকে সেরকম গল্প নেই, যার ফলে কিছু কিছু সিচুয়েশান থাকে যেগুলোকে একটু লেন্দি করা হয়েছে। তাই আমার মনে হয় এডিটে আর একটু জোর দিলে ভালো হতো, কোথাও গিয়ে কিছু শর্ট কম করলে হয়তো নাটকটা আরও ইম্প্যাক্টফুল হতে পারতো। কিন্তু কিছু কিছু জায়গা খুব যেন একঘেয়ে লাগে, শুধু মিউজিক কভার করতে থাকে সেই জায়গাগুলোতে, কোনো না ডায়লগ আছে না কোনো স্টোরি আছে। যেমন একটা সিচুয়েশান আসে যেখানে তার ওয়াইফ তাকে চমকানোর জন্য রাত্রে পার্টি করবে বলে তার মায়ের কাছে গিয়ে শোয়, এবং সেই জায়গায় ফারহান যখন নাকি তাকে খুঁজতে থাকে সেই জায়গাটা যেন অনেকটা দীর্ঘায়িত হয়। একটা লং শটে যখন ক্যামেরাটাকে ফ্রেম করে বসিয়ে রাখা হয়েছে এবং সে দূর থেকে আসছে, সেখানে আমার মনে হয় শটের আর একটু ভেরিয়েশন দরকার ছিল। সেই লং শটটার কোনো প্রয়োজন ছিল না, সেখানে একটা সিএসএ তার এক্সপ্রেশনটাকে দেখানো যেতে পারতো, কিন্তু ওই জায়গাটায় অনেকক্ষণ ধরে ওই শটটা রাখার ফলে আমাদের একটু কোথাও গিয়ে বোরিং করে। আবার পাশাপাশি সাদিয়ার বেশ কিছু ডায়লগ আছে যে ডায়লগগুলো আমাদেরকে এন্টারটেন করে, যেমন প্রথম বিয়ের রাতের পর তাকে কিভাবে ডাকবে সেইটার ভেবে না পেয়ে যে তার যে প্র্যাকটিসটা, শেষে কাশি দিয়ে তাকে ডাকার যে পদ্ধতিটা, সেটা বেশ ভালো লাগে, বেশ মজার লাগে। তো সব মিলিয়ে ওভারঅল একটা অ্যাভারেজ নাটক আমি বলবো, কিন্তু রোমান্টিক কেমিস্ট্রি এর মধ্যে অসাধারণ এবং বেশ কিছু ফানি মোমেন্টও থাকে। তাই একটু ধৈর্য ধরে যদি তোমরা নাটকটা দেখতে পারো অবশ্যই আশা করি ভালো লাগবে। তো এই ছিল আমার নাটকটা নিয়ে মতামত। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.